ঝরে দু চোখ ভরে টক টক টক। ম্যাজিকটা আমি দেবো বারবার।
তোমার টকটান টক গেলে দেখা হবে কে?
আচ্ছা আচ্ছা চলো এবার আমি আপাতত ঋতুপর্ণা সেনগুপ্ত, মানে আমি যতক্ষণ এখন থাকছি এটা একদম টাইমের বাইরে, এটা তিন ঘন্টা চার ঘন্টা যা অনুষ্ঠান আছে এটা আমি যতক্ষণ থাকবো এটা ফ্রি একদম। রেডি? এইবারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনটা দেখুন। এবার নব্বই শতকে সেই ঋতুপর্ণা সেনগুপ্ত আর মানে প্রসেনজিতের গার্লফ্রেন্ড। আমি আপাতত হয়ে যাচ্ছি, মানে কেউ ভাববেন না বা সত্যি করে। এই ম্যাডাম না আসে না বাবা, লজ্জা লজ্জা করো না, তুমি এসো শোনা, দাঁড়াও। আচ্ছা আপাতত এই ভিলেন, এই ভাই ভিলেন, আর এই একটা আমাদের নেপু ভাই ভিলেন। রেডি? এবার আমি অভিনয়টা করছি, মানে আমি প্রসেনজিৎ, মানে এটা নিজেদের মধ্যে কোনো চাপ নেই, আমি কোনো বাইরের সেলিব্রিটি নয়, আমি এখানের ছেলে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের, একদম নিজের মতো করে করবো। আমি আপাতত ঋতুপর্ণা সেনগুপ্ত, এরা আমাকে ধরেছে, কিডন্যাপ করেছে। ধরো ধরো না, তুমি কোমরটা ধরো, তবে আসতে ধরো, আমার কোমর ভাবে ছেড়ে যাবে। এই ধরো শোনো, ধরো, এই ভালো করে ধরো, সুরসুরি লাগছে তো।
এটা সে আমি তো ওরা ভাবছে বিটি ছিলাই বটে, লজ্জা পাচ্ছে।
না আমি বেটা ছেলে, তুমি ভালো করে ধরো, জোরে জোরে ধরো, জোরে। আরে এত জোরে না বলে হাতটা ভেঙে যাবে। আর সেরকম ধরো, ঠিক আছে? মানে এটা অভিনয় তো, মানে আমি দেখে দিচ্ছি, মানে একবার এদিকে একবার এদিকে, মানে আমি বলবো বাঁচা বাঁচা, হ্যাঁ রেডি? আর তুমি এমন ধরে রাখো না যে আমি যাতে লড়তে না পারি, দাঁড়িয়ে থাকবে এভাবে। রেডি? ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও। আমি শিবাকে ডাকবো, দাঁড়াও। আরে শিবাকে ডাকার আগে আমাকে কিনা কুমা মারিয়ে দিবে কেন? অভিনয় তো, ধরো ধরো ধরো। আরে অভিনয় করছি এরা সত্যি ঝগড়া কোথাকার। ধরো, এই আস্তে আস্তে ধরো, হ্যাঁ তোমরা ভিলেন, হাসতে হবে। ধরো, রেডি? ছেড়ে দাও আমায়, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি শিবাকে ডেকে দেবো। এবার হাত ছাড়ো, হাত ছাড়ো। শিবা, এই মোটা হাত ছাড়ো। শিবা আমায় বাঁচাও, আমাকে এরা কিডন্যাপ করে রেখেছে। এসো না শিবা, শিবা এসো, শিবা এসো। এইবারে শিবা আসতে দেখুন, শাড়ি ফাড়ি পরতেও পারিনি। এইবারে শিবা প্রসেনজিৎ, প্রসেনজিৎ করেনি, এখন করেনি, রেডি হয়নি। টিটি টিক টিটি টিক টিটি টিক।
এই প্রসেনজিৎ
এবারে মাঠটা দেখুন, এবার কিন্তু মাঠটা দিয়ে পড়, একটু হালকা বসে দিলে হবে, পড়তে হবে। আমার তুই ঋতুপর্ণাকে ছাড়িস নি কিন্তু আমি তোকে মারবো। গুদুম, পড় রে, পড় পড় পড়। এটা ঘন্টা ঘন্টা আবার ঘন্টা, চয় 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 চয়।
এই এই আর এক ভিলেন আছে এখন তুই, মানে এখন তুই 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 অজ্ঞান হয়ে গেছিস, তুই শুয়ে থাক, অভিনয় কর। এবারে দেখছি ইয়া আমার ঋতুপর্ণাকে তুই ছাড়িস নি। গুদুম চল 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 চল। স্টেজের তলটা ঠিক আছে তো? হ্যাঁ, সে এটা আমরা সবাই ঢুকে যাবো ভিতরে। চল চল, আমার পা ছেড়ে দিলে কিন্তু। আচ্ছা, কেমন হলো একবার সবাই মিলে কুলকুল দিয়ে হাততালি হবে। লাভপুরের সমস্ত আশেপাশে গ্রাম জুড়ে যারা আজকে অনুষ্ঠান হচ্ছে এখানে, সম্মিলনীর সঙ্গে হেপ, সম্মিলনীর সঙ্গে হেপ, এটা সমস্ত সবাই কর্মবৃন্দ এবং সদস্য এবং যারা মা বোনরা আছে সবাই হেপ। Thank you.